জয় গুরু। দুর্গানাথের লেখাপড়া আরম্ভ হয় গ্রামের মুসলমান খোন্দাকারদের খানকা ঘরে যোগেন মৈত্রর পাঠশালায়। পরে কিছুকাল পড়ল বারোয়ারি ঘরে উমেশ মজুমদার পণ্ডিতের কাছে। সেখান থেকে পাবনায় রাধানগর মাইনর স্কুলে। মাইনর পাস হয়ে ভর্তি হয় এসে জিলা স্কুলে। সেই সময় গোপাল লাহিড়ী মশাই পাবনা ইনস্টিটিউশন খুললেন আর বৃন্দাবনবাবুকে ডেকে নিলেন তার স্কুলে মাস্টারি করতে। মামার সঙ্গে দুর্গানাথও এসে ভর্তি হলো গোপালবাবুর ইনস্টিটিউশনে। তারপর ছাত্রাবস্থাতেই আরম্ভ হলো বিবাহ আর স্ত্রী বিয়োগ। ভগ্নিপতির সঙ্গে বিয়ের নেমন্তন্ন গিয়েছে সোনাপুর থেকে বালিকাঁদি। বয়স তখন 12 বছর, তখন উপনয়ন বাকি। জল তেষ্টা পেয়ে জল খেতে ঢুকেছে বিয়ে বাড়ির মধ্যে, সেটা হলো কনে বাড়ি। দেখলে উঠানে চেয়ারে বসে দিব্যি মুরব্বিপানা এক ভদ্রলোক। ভাবলে ইনিই বাড়ির কর্তা। বললে, আমার খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল খাবো। দিব্যি সুগঠিত ফর্সা ফুটফুটে ছেলেটি ভদ্রলোক কোলের কাছে টেনে নিয়ে জিজ্ঞেস করলেন, তোমার বাড়ি কোথায় খোকা? পাবনা জেলার নাজিরপুরে। কার সঙ্গে এসেছো? ভগ্নিপতির সঙ্গে। কি নাম তোমার ভগ্নিপতি? বিজয়কান্ত বাগচি। ও, এই বিজয়বাবু আমাদের সোনাপুরের? আজ্ঞে হ্যাঁ, সোনাপুরের। আমাদের বাড়িও আগে সোনাপুরেই ছিল। পরিচয় বেশ খানিকটা পরিষ্কার হলো। পরিচয়ে বেশ খানিকটা পরিষ্কার হলো। বিজয় বাগচির নাম শোনা আছে। মিত্রমশায়ের যাজকচন্দ্রের দেহত্যাগের কথাও জ্ঞাত আছেন অল্প বিস্তর। যার সঙ্গে কথা হচ্ছিল দুর্গানাথের, সে মুরব্বী ভদ্রলোকটির নাম রাধাচরণ মিত্র। কনে বাড়ির কর্তা নন, বরের পিতা। শুধু জল নয়, জলযোগের ব্যবস্থাও করে দিলেন মৈত্রমশাই। আর গিয়ে ধরলেন বিজয় বাগচিকে, আপনার এই শ্যালকটিকে দয়া করে দিতে হবে আমার মেয়ের জন্য। আমার বড়ই পছন্দ হয়েছে ছেলেটাকে। যেমন আমার প্রতিমার মতো মেয়ে, তেমনি আপনাদের কার্তিকের মতো ছেলে। পরের অংশে নেক্সট ভিডিওতে। জয় গুরু।